শেষ ভিডিও দেখে আমরা অনেকগুলো বিষয় জানতে পেরেছি, শ্বসনতন্ত্র কি, এর অংশগুলো কি কি। তবে শ্বসনতন্ত্রের এর অংশগুলোর কাজ কি? আর আমাদের শ্বসনতন্ত্রের কাজ কি শুধুই শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া সম্পন্ন করা? তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক এর কাজগুলো সম্পর্কে। শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশের কাজ। নাসাগহ্বর আগমন বায়ুকে ফিল্টার, গরম ও সিক্ত করে। গলবিলে বায়ু প্রবেশের পথ হিসেবে কাজ করে। গলবিল এটি মূলত প্যাসেজওয়ে হিসেবে নাক এবং স্বরথলির মধ্যে বায়ু প্রবাহের জন্য এবং মুখ থেকে অন্ননালীতে খাদ্যের চলনের জন্য কাজ করে। স্বরযন্ত্র গলবিল এবং শ্বসননালীর অবশিষ্ট অংশে বায়ু চলনের জন্য করিডোর প্রদান করে, শব্দ তৈরি করে, ট্রাকিয়াকে বহিরাগত বস্তু থেকে রক্ষা করে। ট্রাকিয়া বক্ষগহ্বর থেকে বায়ু যাতায়াতের করিডোর প্রদান করে। ব্রঙ্কাই ফুসফুসে বায়ুর যাতায়াতের জন্য করিডোর প্রদান করে, বায়ু ফিল্টার করে। ব্রঙ্কিওল অ্যালভিওসে বায়ুর যাতায়াতের জন্য করিডোর প্রদান করে। ফুসফুস প্রধান শ্বসন অঙ্গ হিসেবে কাজ করে। ডায়াফ্রাম প্রশ্বাসের কিংবা শ্বাস গ্রহণের জন্য বক্ষ গহ্বরকে বিস্তৃত করে এবং তারপর শ্বাস ত্যাগ কিংবা নিঃশ্বাসের জন্য মূল আকৃতিতে ফেরত আসে। অ্যালভিলাই শ্বসন গ্যাস বিনিময়ের স্থান, ফুসফুসের কার্যকরী একক। প্লিউরা ফুসফুসের বহিঃপৃষ্ঠকে রক্ষা করে, প্রকোষ্ঠে বিভক্ত করে এবং পিচ্ছিল করে। শ্বসনতন্ত্রের কাজ। শ্বসন গ্যাসের বিনিময়। শ্বাসক্রিয়ার সময় পরিবেশ থেকে গ্রহণ করা অক্সিজেন রক্তে মিশে এবং রক্ত থেকে কার্বন ডাই অক্সাইড আবার পরিবেশে পরিত্যক্ত হয়। শক্তি উৎপাদন। শ্বসনতন্ত্র থেকে আমরা যে অক্সিজেন গ্রহণ করি তা কোষীয় শ্বসনে ব্যবহৃত হয়ে শক্তি উৎপন্ন করে। পানি সাম্য। নিঃশ্বাসের মাধ্যমে প্রতিদিন চারশো থেকে ছয়শো মিলিলিটার পানি দেহ থেকে বের হয়ে যায়। এতে করে আমাদের দেহে পানি সাম্য বজায় থাকে। অ্যাসিড ও ক্ষারের সাম্যতা। দেহের পিএইচ নিয়ন্ত্রণের মাধ্যমে অ্যাসিড ও ক্ষারের সাম্যতা বজায় থাকে। শব্দ উৎপন্ন। স্বরযন্ত্র বা ল্যারিংসের মাধ্যমে শব্দ উৎপন্ন হয়। হোমিওস্ট্যাটিস। হোমিওস্ট্যাটিস বলতে বোঝায় দেহের অভ্যন্তরীণ অবস্থার নিয়ন্ত্রণ, যেমন দেহের তাপমাত্রার নিয়ন্ত্রণ, পিএইচ নিয়ন্ত্রণ ইত্যাদি। শ্বসনতন্ত্রের মাধ্যমে আমাদের দেহে হোমিওস্ট্যাটিস নিয়ন্ত্রিত হয়। উদ্বায়ী গ্যাস। দেহ থেকে কিছু উদ্বায়ী গ্যাস যেমন ক্লোরোফর্ম, ইথার, অ্যামোনিয়া ইত্যাদি নিষ্কাশন করে। দূষিত পদার্থের প্রবেশ রোধ। নাসাগহ্বরে অবস্থিত সিলিয়া বাতাসে বিদ্যমান জীবাণু ও অন্যান্য দূষিত পদার্থের প্রবেশ রোধ করে। আজকের মতো এটুকুই। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে।